এই অঙ্কটিতে বলেছে একটি চৌবাচ্চা একটি নল দিয়ে চার ঘন্টায় ভর্তি হয়, অপর একটি নল দিয়ে ন ঘন্টায় খালি হয়। মানে ভর্তি চৌবাচ্চাটা অপর একটি নল যদি খুলে দেওয়া হয় তাহলে সেটা ন ঘন্টায় খালি হয়ে যাবে। যদি দুটি নল একত্রে খুলে দেওয়া হয় তাহলে কতক্ষণে চৌবাচ্চাটি ভর্তি হবে? তো আমি মনে করি পুরো চৌবাচ্চাটা হচ্ছে এক অংশ, মানে পুরো চৌবাচ্চাটা ভর্তি হওয়া মানে হচ্ছে এক অংশ ভর্তি হওয়া। এবার প্রথম নল দিয়ে কি হচ্ছে, চার ঘন্টায় এক অংশ পূর্ণ হচ্ছে, তাহলে এক ঘন্টায় কতটা ভর্তি হবে? একের চার অংশ। আর দ্বিতীয় নল দিয়ে ন ঘন্টায় খালি হয় এক অংশ। পুরো ভর্তি যদি থাকে চৌবাচ্চাটা তাহলে ন ঘন্টায় পুরোটা খালি হয়ে যাবে, তাহলে এক ঘন্টায় কতটা খালি হবে? একের নয় অংশ। এবার বলেছে দুটি নল যদি একত্রে খুলে দেওয়া হয় তাহলে কি হবে না, দুটি নল একত্রে খুললে এক ঘন্টায় একের চার অংশ ভর্তি হবে এবং একের নয় অংশ খালি হয়ে যাবে। তাহলে কতটা ভর্তি থাকবে? একের চার মাইনাস একের নয়, এইটা থেকে এটা যদি মাইনাস করি তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে এক ঘন্টায় পূর্ণ হবে যদি দুটি নল একসাথে খোলা হয়। দুটি নল একসাথে খুললে এক ঘন্টায় ভর্তি হয় একের চার মাইনাস একের নয়, একের চার অংশ পূর্ণ হয়েছিল, একের নয় অংশ খালি হয়েছিল। দুটোকে মাইনাস করলে যেটা পাবো ততটা জলই এক ঘন্টায় ভর্তি হবে। তাহলে এটা পাচ্ছি নাইন মাইনাস ফোর মানে হচ্ছে পাঁচের ছত্রিশ অংশ। তাহলে দেখো পুরো চৌবাচ্চাটা কিন্তু এক অংশ ছিল এবং আমরা এখান থেকে পেয়ে গেলাম যে যদি দুটো নল একসাথে খোলা হয় তাহলে এক ঘন্টায় পূর্ণ হবে পাঁচের ছত্রিশ অংশ। তাহলে পাঁচের ছত্রিশ অংশ যদি পূর্ণ হতে এক ঘন্টা সময় লাগে তাহলে এক অংশ পূর্ণ হতে কতটা সময় লাগবে বের করলেই আমরা পেয়ে যাব যে দুটো নল একসাথে খোলা হলে চৌবাচ্চাটি কতক্ষণে ভর্তি হবে। তাহলে আমরা লিখব দুটি নল একসাথে খোলা হলে পাঁচের ছত্রিশ অংশ পূর্ণ হয় এক ঘন্টায়, তাহলে এক অংশ পূর্ণ হবে ছত্রিশ বাই পাঁচ ঘন্টায়, এটা উল্টে যাবে। এখান থেকে আমরা পাচ্ছি সেভেন পয়েন্ট টু ঘন্টা। দুটো নল যদি একসাথে খোলা হয় তাহলে চৌবাচ্চাটি সেভেন পয়েন্ট টু ঘন্টায় ভর্তি হবে।